আমি কিন্তু এখন অবস্থান করছি সেই মহাস্থানগড়ের পবিত্র স্থানে। এটি কিন্তু মহাস্থানের পবিত্র স্থান বা মাজার শরীফ। আসসালামু আলাইকুম বন্ধুরা, মহাস্থানগড় মাজার সামনে থেকে দাঁড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাজন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মহাস্থানগড়ের মাজার এবং আপনাদেরকে জানাবো এই মহাস্থানগড়ের সম্পূর্ণ ইতিহাস, কী বা ঘটেছিল আজ থেকে প্রাচীন আমলে এই মাজার শরীফে। এই মহাস্থানগড় নিয়ে অনেক কথা প্রচলিত আছে, আমি আপনি জানি বা শুনছি বা লোকমুখে শোনা, তারই ভিত্তিতে আজকে মহাস্থানগড়ে আসা এবং আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মহাস্থানগড়ের সমস্ত কিছু।
বন্ধুরা, প্রায় আড়াই হাজার বছর পূর্বের ইতিহাস রচিত স্থান ও কিভাবে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা হয়েছিল সেটি দেখতে চলে আসছি মহাস্থানগড়ে। বন্ধুরা, বগুড়া জেলার সদর হতে প্রায় তেরো কিলোমিটার উত্তরে মহাস্থানগড় অবস্থিত। ইসলাম ধর্ম প্রচারের এক লোমহর্ষ ইতিহাস জড়িয়ে রয়েছে এই মাজারে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিয়েন সাং ছয়শো উনচল্লিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে পুন্ড্রনগরে এসেছিলেন ভ্রমণের জন্য। ভ্রমণের ধারা বিবরণীতে তিনি তখনকার প্রকৃতি ও জীবনযাত্রার উল্লেখ করে বর্ণনা দেন। বৌদ্ধ শিক্ষার জন্য প্রসিদ্ধ হওয়ায় চীন ও তিব্বত থেকে ভিক্ষুকরা তখন মহাস্থানে আসতেন লেখাপড়া করতে। এরপর তারা বেরিয়ে পড়তেন দক্ষিণ ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। সেখানে গিয়ে তারা বৌদ্ধ ধর্মের শিক্ষার বিস্তার ঘটাতেন। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন এক হাজার বিরাশি থেকে এগারোশো পঁচিশ পর্যন্ত যখন গৌড়ের রাজত্ব ছিল তখন এই গড় অরক্ষিত ছিল। মহাস্থানের রাজা ছিলেন নল, যার বিরোধ লেগে থাকত তারই ছোট ভাই নীলের সাথে। এ সময় ভারতের দক্ষিণাত্যের শ্রীক্ষেত্র নামক স্থান থেকে একজন অভিশপ্ত ব্রাহ্মণ এখানে আসেন, আর তিনি ছিলেন পরশুরাম। আর এই রাজা পরশুরাম রাম নামেও পরিচিত ছিলেন। চলিত সময় ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে আসেন ফকির বেশি দরবেশ হজরত শাহ সুলতান বলখী মাই সাওয়ার এবং তার শিষ্য ধর্মপ্রচারক শাহ সুলতান বলখী মাই সাওয়ার সম্পর্কে রয়েছে আশ্চর্য কিংবদন্তি। কথিত আছে তিনি মহাস্থানগড় অর্থাৎ প্রাচীন পুণ্ড্রনগরে প্রবেশ করার সময় করতোয়া নদী পার হয়েছিলেন একটি বিশাল মাছের আকৃতির নৌকার পিঠে চড়ে, আর এই কারণেই শাহ সুলতান বলখিকে মাই সাওয়ার বলা হয়। হজরত শাহ সুলতানের জন্মস্থান ছিলেন আফগানিস্তানের বালাক শহরে।
তার পিতার নাম ছিলেন শাহ আসগর আলী বলখী। তিনি ছিলেন আফগানিস্তানের বালাক রাজ্যের সম্রাট। তার মৃত্যুর পর পুত্র শাহ সুলতান রাজ্যের সম্রাট হিসেবে স্বীকৃতি পান। চারশো চল্লিশ হিজরিতে শাহ সুলতান তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ বেশে পুন্ড্রবর্ধন বা মহাস্থানগড়ে আসেন এবং এখানে এসে শাহ সুলতান বলখী মাইসাওয়ার চোদ্দোশো শতাব্দীতে পুন্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পুন্ড্রবর্ধন বা মহাস্থানগড় জয় করেন। আমি আগেই বলেছি পরশুরাম ছিল পুন্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে মহাস্থানে পৌঁছানোর পরে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। এভাবে হযরত শাহ সুলতান বলখী মাইসাওয়ার ইসলামের দাওয়াত দিতে থাকলে প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করেন এবং তৎক্ষণাৎ তারা মুসলমান হয়ে যান। এভাবে পুন্ড্রবর্ধনের মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে। তৎক্ষণাৎ শুরু হয়ে যায় যুদ্ধ। যুদ্ধের বর্ণনা আমাদের এই ভিডিওতে করা হয়েছে, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। আমরা ভিন্ন ভিন্নভাবে ইতিহাস জানিয়েছি, সবগুলো ভিডিও দেখার অনুরোধ রইল। পুরো ইতিহাস জানতে হলে অবশ্যই প্রত্যেকটি ভিডিও দেখতে হবে আপনাদেরকে। সেই সাথে জানাবেন কোন ভিডিও দেখার পর কোন ভিডিও দেখতে আসছেন। যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হন এবং তার মৃত্যু হয়। বাবার মৃত্যুর কথা শুনে রাজার মেয়ে রাজকন্যা শীলা দেবী করতোয়া নদীতে ঝাঁপিয়ে ডুবে মরেন। তার ডুবে যাওয়ার আশেপাশের অঞ্চলটি শিলাদেবীর ঘাট নামে পরিচিত পায়। এভাবে মহাস্থানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা হয় এবং বর্তমানে দূর দূরান্ত থেকে মানুষ আছেন এই ইতিহাস ঘেরা পুন্ড্রবর্ধনকে দেখতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আপনার বাসা এখানেই পাশেই?
এই পাশে আর কি।
আপনি এখানে কিসের জন্য আসছেন?
আমি এখানে নামাজ পড়ার জন্য আসি মাঝে মাঝে একটু।
কাইন্ডলি একটু জোরে বলবেন।
আমি এখানে নামাজ পড়তে আসি, এছাড়াও মাঝে মাঝে একটু ভালো লাগে এখানে আসলে।
আচ্ছা, এই মহাস্থান মাজার সম্পর্কে আপনি কি জানেন একটু বলবেন?
মহাস্থান বাজার এটা অনেক পুরাতন মাজার, অনেক পূর্বের মাজার। এটা হযরত শাহজালাল ইব্রাহিম বলখির যে মাজারটা, এখানে অনেক একজন সুফি সাধক ছিলেন এবং অনেক এখানে এসে প্রথম ইসলাম ধর্ম প্রচার করে।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে আগে হিন্দু রাজা ছিলেন, সে হিন্দু রাজাকে পরাস্ত করে ইনিই প্রথম এখানে ইসলাম, হ্যাঁ পরশুরাম যে হিন্দু রাজা ছিলেন ওনাকে পরাস্ত করে ইনি প্রথম এখানে ইসলাম ধর্ম প্রচার করেন।
মানে পরশুরামের কথা বলতেছেন? আচ্ছা আচ্ছা, হুম,
এবং এখানেই পাশে এই যে এনার মাজারটা এখানে রয়েছে, প্রতিদিন হাজার হাজার লোক এখানে আসে মাজার জিয়ারত করে। এবং এখানে একটা মসজিদ, অনেক বড় মসজিদ, এই মসজিদে সবাই নামাজ আদায় করে।
তাহলে আপনি তো নামাজ আদায়ের উদ্দেশ্যে আসছেন।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি, জিয়ারত করি মাজার এবং এখানে নামাজ পড়ি।
আচ্ছা, শেষ একটি কথা, আপনি যে এই যে একটু শর্টকাটে ইতিহাসটা বললেন, এই ইতিহাসটা আপনি কোথা থেকে জানছেন বা কিভাবে জানতে পারলেন?
এটা এখানে অনেক বই পাওয়া যায়, অনেক বই পড়েও জানছি।
আচ্ছা
বা হ্যাঁ, বই পড়ে জানছি এবং অনেক লোকের কথাতেও আমরা অনেক কিছু জেনে নিয়েছি।
বই পড়ে? বুঝতে পারছি। তাহলে আপনিও তো এরকম ইতিহাস প্রেমী মানুষ নাকি? আপনি জব করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, জব করি আমি এস I B L ব্যাংকে।
কোথায় জব করেন একটু বলবেন? ও, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, আপনার।
thank you so much.
এমনকি বিভিন্ন দেশ থেকেও পর্যটকরা আসেন মহাস্থানগড়ের ইতিহাস উন্মোচন করতে।
তো বন্ধুরা, এখন আপনারা আমাকে একটি গাছের সামনে দেখতে পাচ্ছেন, আমার পেছনে একটি গাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিন্তু বড়ই গাছ, যেটা অনেকেই জানে অনেকেই জানে না। এটা হচ্ছে যে আপনার কাঁটা ছাড়া বড়ই গাছ। আমরা শত শত বড়ই গাছ দেখছি, বড়ই খাইছি, এবং প্রত্যেকটা গাছে কিন্তু কাঁটা থাকে, যেটা যে কাঁটা আপনার শরীরে যদি আঘাত করে বা ফুটে যায় তখন কিন্তু প্রচুর আঘাত হয় বা কতটুকু যন্ত্রণাদায়ক হয় এটা আপনারা জানেন। তো এটি হচ্ছে মহাস্থানের বিশেষত্ব আরেকটি গাছ, যেটা হচ্ছে যে কাঁটা ছাড়া গাছ। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বড়ই গাছ। এই বড়ই গাছ কিন্তু কাঁটা ছাড়া। এই বড়ই গাছের একটি ডাল বা একটি পাতার পাশে আপনি কোনো কাঁটা দেখতে পারবেন না।
বন্ধুরা, মহাস্থানগড়ের সব কিছুতেই অলৌকিক ক্ষমতার ছোঁয়া লেগে আছে, যা অনেকেই আমরা জানি এবং অনেকেই জানি না। এখন আমরা মাজার শরীফের ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো হযরত শাহ সুলতান বলখী মাইসাওয়ারের পবিত্র কবর মোবারক, তিনি কিভাবে এখানে শায়িত আছেন এবং তার মাজার চারপাশে কীরকম পরিবেশ নিয়ে আসেন।
তো আমি কিন্তু এখন অবস্থান করছি সেই মহাস্থানগড়ের পবিত্র স্থানে। এটি কিন্তু মহাস্থানের পবিত্র স্থান বা মাজার শরীফ। আমি এখন বর্তমান মাজার শরীফের ভিতরে আছি। এখানে জোরে কথা বলাটা টাফ হবে না, যার কারণে আমি কাছে নিয়ে কথা বলতেছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এটি সেই পবিত্র স্থান, আপনারা দেখতে থাকুন। এখানে শত শত মানুষ দেশ বিদেশ বাইরে থেকে কিন্তু দেখতে আসছে আজকে এই ঐতিহাসিক জায়গাটি এবং এই পবিত্র স্থানটিতে একটাবার ছুঁয়ে দেখার জন্য, একটাবার চোখে নিজের চোখে দেখার জন্য যে ইনি ছিলেন আমাদের মুসলমানদের ধার্মিক ব্যক্তি, যিনি ধর্ম প্রচারের লক্ষ্যে মহাস্থানগড়ে আসেন, আস্তানায় স্থাপন করেন। ইনি কিন্তু সেই আমাদের ধর্ম প্রচারের একজন মহান ব্যক্তি, পবিত্র মানুষ একজন ছিলেন তিনি।
ইসলাম ধর্ম প্রচারক বীর সুলতান এই কবরে শায়িত আছেন, যা চারপাশ ঘুরে দেখার সময় অন্যরকম একটা ফিল পাচ্ছিলাম আমি। এর পাশাপাশি মাজারের ভেতর ও বাইরের পরিবেশ এতটাই ভালো ছিল যা মুখে বলে বোঝানো সম্ভব নয়। ধর্ম প্রতিষ্ঠা ও ধর্মপ্রচারক এই বীর হযরত শাহ সুলতান বলখী মাইসাওয়ারের কবর বা মাজার দেখতে অবশ্যই আসবেন এবং সেই সাথে জিয়ারত ও দোয়া করে যাবেন। সেই সাথে জানাতে চাই, মাজারের সেজদা করার কোনো নিয়ম নেই, আপনারা চাইলে দুহাত তুলে দোয়া চাইতে পারেন। মাজারের প্রবেশ পথেও খুব সুন্দর করে লেখা আছে বিষয়টি। এছাড়াও মাজারের আশেপাশে আরও অনেকগুলো কবর দেখতে পাবেন। আমি সঠিক তথ্য জানি না তাদের, এখানকার স্থানীয়রাও বলতে পারেন না তাদের কথা, কে বা কারা ছিলেন তারা। মাজারের মেন গেটের বাম পাশে একটি কূপ রয়েছে। রাজা পরশুরামের সময় এই কূপ থেকে পানি উঠিয়ে ব্যবহার করা হতো। আর এই কূপের পাশে সাধু বেশে বিভিন্ন ভণ্ড প্রতারক আস্তানা করে থাকেন। আপনারা ঘুরতে বা দেখতে আসলে সাবধান থাকতেন তাদের থেকে। আমি মহাস্থান কতবার এসেছি তা হিসাব করে বলতে পারবো না, মাঝে মধ্যেই এখানে আসা হয়। সে থেকেই এখানকার এই ভণ্ডদের বেশ ধারণা হয়ে উঠেছে আমার। মাজার দেখতে আসলে আপনার যদি কোনো কিছু প্রয়োজন হয় বা কোনো প্রবলেমে পড়েন, তাহলে অবশ্যই মাজার কর্তৃপক্ষ বা মসজিদ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন।
অপারেশন করলে মানে ভালো হবে।
অপারেশন করে পানি বাই করলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই বাচ্চার অপারেশনের কি রকম খরচ আসতে পারে সেটা কিছু?
দুই লাখ টাকা বলেছে।
দুই লাখ। আচ্ছা, কি কারণে এরকম হয়েছে?
পেশাব পায়খানা বন্ধ হয়ে গেছে, যাওয়ার পরে
যাওয়ার পরে এরকম হয়েছে। ওনার চিকিৎসা কোথায় করছিলেন?
জিএ
জিএ মেডিকেল, আমাদের বগুড়াতেই।
বগুড়ায়।
জি জি।
শুধু কি তাই, এই মহাস্থানগড়ের গোকুল গ্রামে আছে বেহুলার বাসর ঘর, যা আমরা অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং বেহুলা লক্ষিন্দরের ইতিহাস জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওতে বেহুলার ইতিহাস জানতে চান এমন কমেন্ট একশোটি পেলেই ইনশাআল্লাহ বাস্তব কাহিনী বা ইতিহাস তুলে ধরার চেষ্টা করব আমরা। তো বন্ধুরা, এ ছিল আজকের মহাস্থানের ইসলাম ধর্ম প্রতিষ্ঠা ও মাজারের ইতিহাস। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুদের জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজেও জয়েন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।